হ্যালো ছোট্ট বন্ধুরা আজ আমরা ব্যঞ্জন বর্ণ দিয়ে চল্লিশটি অক্ষর আর তা দিয়ে একটি করে শব্দ শিখে নেব কয়ে কল কয়ে কল খাবার হাবার খাবার গ গয়ে গাছ গয়ে গাছ ঘাস ঘয়ে ঘাস ফড়িং উমা উমাতে ব্যাং উয়াতে ব্যাং চ চয়ে চোখ চয়ে চোখ ছ খতে খাতা ছতে ছাতা বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ বর্গীয় জতে জাহাজ ঝ ঝয়ে ঝড় ঝতে ঝড় ইযা ইযতে মিয়াও ইযতে বিড়াল ডাকে মিয়াও ততে টমাটো ততে টমাটো হতে ঠোঁট হতে হট ডয়ে ডুবুড়ি ডয়ে ডুবুড়ি ধয়ে ঢুলি ধয়ে ধুলি মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্নতে হরিণ স তয়ে তালা তয়ে তালা হ হতে হালা হতে হালা দ দতে দাঁত দতে দাঁত ধতে ধনুক ধতে ধনুক দন্তি অন্য নাক অন্যতে নাক প অন্যতে নাক পতে প্রজাপতি পতে প্রজাপতি হতে হনা হতে হনা ব বতে বাগ, বতে বাগ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক ম মতে মেদ মতে মেদ অন্ত অন্তা অন্ত র রতে রাজা রতে রাজা ল লতে লণ্ঠন লতে লণ্ঠন ব বতে বল বতে বল তালব্য তালব্য সতে খিয়াল তালব্য সতে শিয়াল মধ্যমীয় শতে ছাড় মধ্যম শতে ছাড় দন্তীয় দন্তীয় সতে সূর্য দন্তীয় শতে সূর্য হ হতে হাসি মুখ হতে হাসি মুখ দয় শূন্য র জয় শূন্য রথে গাড়ি দয় শূন্য রথে গাড়ি ঢয়ে শূন্য র ঢয়ে শূন্য রথে আষাঢ় রথে আন্ত অন্ত্যস্ততে আয়না অন্ত্যস্ততে আয়না খন্দীয়ত্ত খন্দীয়ত্ত মৎস্য खंड्योतते मत्छो অনিশ্বর অনিশ্বরে রং অনিশ্বরে রং বিস্বর্গ বিস্বর্গে দুঃখ বিস্বর্গে দুঃখ চন্দ্রবিন্দু চাঁদ চন্দ্রবিন্দু চাঁদে হাস চন্দ্রবিন্দু চাঁদে হাস হ্যালো বন্ধুরা જો ટી তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে